يا رمضان محلى أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك.
يا رمضان محلى أيامك، باركها المولى وأدامك، الجنة تعطر أنسامك، ومحلى صيامك محلى قيامك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি তাআলা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দারসে রমাদানের ধারাবাহিক প্রোগ্রামে আজকের পর্বে আমরা জানব যে কিভাবে নারীরা অর্থাৎ আমাদের বোনেরা কিভাবে ইতিকাফ করবেন। প্রিয় ভাইয়েরা, আমরা জানি ইতিকাফ একটি অন্যতম গুরুত্বপূর্ণ আমল, যে আমলটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে ছাড়েননি, তিনি তার মৃত্যু পর্যন্ত সেই ইতিকাফ অর্থাৎ ইতিকাফ তিনি করেছেন। তাই আমাদেরও সেটি করা উচিত। সেই ইতিকাফের বিষয়টি আমাদের থেকে আজ অনেকটাই অবহেলিত একটি আমল, সেক্ষেত্রে সে বিষয়ে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। তাই আমি আজকের পর্বে আমরা বলবো যে আসলে নারীরা, আমাদের বোনেরা কিভাবে ইতিকাফ করবেন। অনেকে দেখা যায় বাড়িতে, ঘরে নির্দিষ্ট একটা স্থানে ইতিকাফ করে থাকেন। আসলে প্রিয় ভাইয়েরা, তাদের সেই ইতিকাফ কি সঠিক পদ্ধতিতে হলো কিনা সে বিষয়টি আমরা জানবো। মূলত এ মর্মে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে যে বর্ণনাটি রয়েছে সেটি হলো বুখারীতে বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, ইয়াতাকিফু কানা ইয়াতাকিফুল আশরুল আওয়াখির মিন রমাদান হাত্তা তাওয়াফাহুল্লাহু আযজা ওয়া জাল, যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইতিকাফ করেছেন তার মৃত্যু পর্যন্ত, আল্লাহ তাআলা তাকে মৃত্যু দেওয়ার আগ পর্যন্ত, অর্থাৎ তিনি মৃত্যুবরণ করার পূর্ব পর্যন্ত কি করেছেন, ইতিকাফ করেছিলেন রমজানের শেষ দশকে। সুম্মা ইতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, অতঃপর তারপরে তার স্ত্রীরা কি করেছেন, ইতিকাফ করেছেন। প্রিয় দিনী ভাইয়েরা, এই মর্মে আমরা বুঝতে পারলাম যে নারীরা ইতিকাফ করতে পারবে। এখন তারা কি মসজিদে করবে না বাড়িতে করবে না কোথায় করবে? প্রিয় ভাইয়েরা, এ ব্যাপারে স্পষ্ট দলিল বা প্রমাণ পাওয়া যায় যে তারা মসজিদে ইতিকাফ করতে হবে। কেননা ইতিকাফের ক্ষেত্রে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যে তোমরা তাদের সাথে মিলিত হয়েও না। কখন? ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, যখন তোমরা মসজিদে ইতিকাফ করবে। প্রিয় ভাইয়েরা, এই আয়াতকে কেন্দ্র করে ইবনে কুদামা রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, আল মাওয়াদি আল্লাতী বুনিয়াত লিস-সালাতি ফিহা, যে মসজিদ দ্বারা উদ্দেশ্য হলো যেখানে সলাতের জন্য যেটাকে সলাতের জন্য নির্মাণ করা হয়, নামাজ পড়ার জন্য নির্মাণ করা হয়।
তারপরে তিনি বলেছেন ওয়ামাউযিউ সালাতুহা ফি বাইতিহা ওয়ামাউযিউ সালাতিহা ফি বাইতিহা লাইসা বিমসজিদ, এবং যে স্থানটা বাড়ির যে স্থানটা নামাজের জন্য নির্ধারণ করা হয় সেটি মসজিদের অন্তর্ভুক্ত নয়, সেটি মসজিদ নয়। তিনি বলেছেন লিআন্নাহু লাম ইউবনা লিসসালাতি ফিহা, কেননা সেটি নামাজের জন্য সেটি নির্ধারণ করা হয়নি। তিনি আরো বলেছেন যে এবং এটা এখানে মসজিদের যে সকল হুকুম আহকাম রয়েছে, বিধান রয়েছে, সেগুলো সেখানে প্রযোজ্য নয়। প্রিয় ভাইয়েরা, এখান থেকে বোঝা যায় তিনি বলেছেন, এবং তাছাড়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তার স্ত্রীদেরকে কোথায় ইতিকাফ করার নির্দেশ দিয়েছেন? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইস্তাযানাতহু আয়েশা রাদিয়াল্লাহু আনহা, যে আল্লাহ রসুলের কাছে ইতিকাফের জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা অনুমতি চেয়েছিলেন, তখন তিনি তাকে অনুমতি দিয়েছেন। সেটি কোথায় ইতিকাফ করার জন্য? সেটি মসজিদে ইতিকাফ করার জন্য, সেটি বাড়িতে নয়। প্রিয় ভাইরা, সেটি বাড়িতে ইতিকাফ করার জন্য নয়। তেমনি ভাবে বাদায়ে সানায়া ফিকহের একটি অন্যতম গ্রন্থ, সেখানে হানাফি মাযহাবের একটি ফিকহের অন্যতম গ্রন্থ, সেখানেও রয়েছে যে আল জুনুব শর্তগুলো বর্ণনা করার ক্ষেত্রে তিনি সেখানে উল্লেখ করেছেন আল জুনুব ওয়াল হায়েদ ওয়ান নুফাসা মামনুউনা আনিল মসজিদ, যে ওয়াহাযিহিল ইবাদা লা তুআদ্দা ইল্লা ফিল মসজিদ, যে জুনুব অপবিত্র ব্যক্তি অথবা হায়েজগ্রস্ত নিফাসগ্রস্ত নারীরা তাদের জন্য মসজিদে যাওয়া, মসজিদ থেকে তারা বিরত থাকবে, মসজিদে তাদের জন্য নিষেধ, যাবে না তারা। পরবর্তী তিনি বলেছেন ওয়াহাযিহিল ইবাদা লা তুআদ্দা ইল্লা ফিল মসজিদ, ইতিকাফের অধ্যায়ে তিনি শর্ত বর্ণনা করতে গিয়ে সেখানে কারা মসজিদে যেতে পারবে না সে বর্ণনা দিতে তারপরে বলেছেন যে এই ইবাদতটা, এই ইতিকাফের ইবাদতটা সেটি হলো মসজিদ ছাড়া সেটি আদায় হয় না। প্রিয় ভাইয়েরা, তাই অনেকেই দেখা যায় অথবা অনেক লেখালেখিতে আমরা দেখেছি যে তারা লিখেছেন যে মসজিদে বাড়িতে যদি আপনার ঘরের মধ্যে নির্দিষ্ট একটা স্থানে বসে আপনি ইতিকাফ করেন তাহলে আপনার ইতিকাফ সহিহ হয়ে যাবে। সেখানে অন্যান্য ব্যক্তিরা যদি সেই রুমে এসে থাকে তাহলেও সমস্যা নেই, অথবা তারা বলেছেন একটি নির্দিষ্ট একটি ঘরকে আপনার বাড়িকে কি করেন ইতিকাফের জন্য নির্ধারণ করে নেন। প্রিয় ভাইয়েরা, আসলে এই মর্মে আল্লাহ রসুল তিনি বর্ণনা করে যাননি, তিনি এভাবে তার স্ত্রীদেরকে নির্দেশ দেননি। তিনি আল্লাহ রসুল জানতেন সতরের বিষয়টি, অর্থাৎ পর্দার যে বিধানগুলো রয়েছে সে ব্যাপারে আল্লাহ রসুল অধিক জানতেন আমাদের চেয়ে। নারীদেরকে পর্দার বিষয়ে তিনিই শিক্ষা দিয়েছেন। তিনি জানতেন যে পর্দার জন্য ঘরটাই সর্বোত্তম নারীদের, সেটা তিনি ভালো করে জানেন। এত সত্ত্বেও তিনি তাদেরকে ঘরে ইতিকাফের অনুমতি না দিয়ে তিনি অনুমতি দিয়েছেন কোথায়? মসজিদে ইতিকাফ করার জন্য। প্রিয় ভাইয়ারা, যেহেতু আল্লাহ রসুলের মৃত্যুর পরেও সাহাবারা অর্থাৎ নারীরা, মহিলারা ই'তিকাফ করেছেন, তারা ঘরে ই'তিকাফ করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। তাই আমাদের উচিত বর্তমান প্রেক্ষাপটেও আমরা যারা ই'তিকাফ করতে চাই, আমাদের যারা যে সকল বোনেরা ই'তিকাফ করতে চান তাদের উচিত হবে আপনারা মসজিদে ই'তিকাফ করা। আপনাদের ই'তিকাফ যদি করতে চান তাহলে আপনাদের ই'তিকাফের স্থান হলো মসজিদ। হ্যাঁ প্রিয় দিনী ভাই ও বোনেরা, সেক্ষেত্রে আমরা অর্থাৎ সেক্ষেত্রে আহলুল ইলমরা দুটি শর্ত উল্লেখ করেছেন। দুটি শর্ত হলো যে ইযনুজ জাওজ, নারীরা যদি ই'তিকাফ করতে চান তাহলে তাদের জন্য দুটি শর্ত রয়েছে। এক হলো তার স্বামীর অনুমতি নিতে হবে, অথবা তার ওলি যিনি রয়েছেন, তার অভিভাবক যিনি রয়েছেন, স্বামী নাও থাকতে, স্বামীর বিবাহ হয়নি অথবা বিধবা, অর্থাৎ তার যে অভিভাবক রয়েছেন তার অনুমতি সাপেক্ষে আপনি কি করতে পারেন, ই'তিকাফ করতে পারেন। যেমনটি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হাফসা রাদিয়াল্লাহু আনহা সহ অন্যান্য স্ত্রীরাও কি করেছেন, আল্লাহ রসুলের কাছে অনুমতি চেয়েছিলেন, তখন আল্লাহ রসুল অনুমতি দিয়েছেন বলে তারা ই'তিকাফ করেছেন। প্রিয় ভাইয়েরা, তেমনি ভাবে আরেকটি শর্ত হলো, অন্যতম শর্ত আমনুল ফিতনা, যে ফিতনার আশঙ্কা থেকে আপনাকে বাঁচতে হবে। যদি ফিতনার কোনো আশঙ্কা হয়, দেখা যাচ্ছে ফিতনার আশঙ্কা কিভাবে হতে পারে, সেটি হতে পারে এভাবে যে মসজিদের মধ্যে কি নেই, নারীদের জন্য আলাদা কোনো ব্যবস্থাপনা নেই, যে নারীরা মসজিদে এসে ইতিকাফ করবে বা মসজিদে এসে সালাত আদায় করবে, আলাদা ব্যবস্থাপনা নেই। তাহলে আপনি সেক্ষেত্রে তাদের জন্য আলাদা কোনো টয়লেটের ব্যবস্থা নেই, তাহলে সেক্ষেত্রে আপনি বোন হিসেবে আপনাকে পরামর্শ দিচ্ছি যে আপনার ইতিকাফের প্রয়োজন নেই, আপনি ইতিকাফ ছাড়াই ইবাদত করুন, আল্লাহ তাআলা কবুল করবেন। এবং আমি ভাইদেরকে বলছি যে আপনারা সেক্ষেত্রে মসজিদে অথবা আপনাদের সেক্ষেত্রে আপনাদের স্ত্রী অথবা আপনাদের বোনদেরকে, মাদেরকে এটাই পরামর্শ দিবেন যে তারা যেন ইতিকাফ থেকে বিরত থাকে এ অবস্থাতে। আর যদি মসজিদে ব্যবস্থাপনা থাকে, আলহামদুলিল্লাহ, নূরুন আলা নূর, তাহলে অবশ্যই আপনাকে সেখানে তারা যদি ইতিকাফ করতে চায় তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে অনুমতি দিন, তারা যেন সেখানে ইতিকাফ করে। তাই আমি আশা রাখবো যে আমাদের নারীরা, আমাদের বোনেরা যারা ইতিকাফ করতে চান তারা যেন আল্লাহ রসুলের যেভাবে তিনি বলেছেন, তিনি যেভাবে নির্দেশ দিয়েছিলেন তার স্ত্রীদেরকে তিনি কি করেছেন, পথ দেখিয়েছেন কোথায়, মসজিদে এসে ইতিকাফ করার জন্য। তাই আপনিও সেভাবে পদ্ধতি অনুসরণ করে ইতিকাফ করুন। যেহেতু উদ্দেশ্য একটাই আপনার, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা এবং রসুলের পদ্ধতি অনুসরণ করে, সাহাবীদের পদ্ধতি অনুসরণ করে আমল করা। যদি এরকমই উদ্দেশ্য হয় তাহলে আসুন আপনি বাড়িতে যে ইতিকাফ করা হয় সেই ইতিকাফ বন্ধ করা উচিত, সেই ইতিকাফ থেকে বিরত থাকা আপনার জন্য অপরিহার্য। আপনি সে ই'তিকাফ থেকে বিরত থাকার চেষ্টা করুন। মসজিদে ব্যবস্থা না থাকলে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন মসজিদে ব্যবস্থাপনা হয়ে যায় যেন, আর তাহলে আপনি সেভাবে মসজিদে ই'তিকাফ আদায় করুন। পরিশেষে আল্লাহ তাআলা আমাদেরকে এ বিষয়টি লক্ষ্য রেখে আমাদের যদি ব্যবস্থাপনা না থাকে তাহলে ই'তিকাফ থেকে বিরত থেকে, আর যদি ব্যবস্থাপনা থাকে তাহলে মসজিদে ই'তিকাফ আদায় করে বাড়িতে ই'তিকাফের অবস্থা বন্ধ করে আমাদের জীবনযাপন করার তৌফিক দান করুন। আমিন। আল্লাহু তাআলা আ'লাম বিসওয়াব ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يا رمضان محلى أيامك، باركها المولى.